ধন্যবাদ। আপনারা জানেন যে গত পরশুদিন আমাদের লস্করপুর এরিয়াতে আমাদের গোগালি ছড়ার একটা জায়গা অংশ ভেঙে গেছে। তো ওই ভাঙা থেকে গতকাল বিভিন্ন এলাকায় পানি চলে আসে এবং ভারী বর্ষণ অব্যাহত থাকায় এখনও বর্ষণ অব্যাহত আছে। বেশ কিছু জায়গা, বিশেষ করে 6 নম্বর এবং 7 নম্বর ওয়ার্ডের বেশ কিছু জায়গা প্লাবিত হয়েছে। পাশাপাশি বেশ কয়েকটা কিছু ঘরবাড়ি মধ্যেও প্লাবিত হয়েছে। আমরা গতকাল রাতে এখানে আশ্রয়কেন্দ্র একটা খুলেছি, জয়পাশা সরকারি প্রাথমিক বিদ্যালয়। যদি কেউ মনে করেন যে এখানে ওনার বাড়িতে পানিবন্দী থাকার কারণে অসুবিধা হচ্ছে, উনি আশ্রয়কেন্দ্রে উঠতে পারবেন। পাশাপাশি আমরা সরেজমিনে পরিদর্শন করতে এসেছি। আমাদের কাছে যারা মনে হবে যে যারা প্রকৃতভাবে পানিবন্দী বা ক্ষতিগ্রস্ত বা খাদ্যের সমস্যা আছে, আমরা আজকের মধ্যেই তাদের কাছে ত্রাণ পৌঁছানোর সর্বাত্মক ব্যবস্থা করব। এলাকার অবস্থা হচ্ছে যে যদি বৃষ্টি এভাবে চলমান থাকে, আরও কিছু এলাকা হয়তো বা প্লাবিত হবে, কিন্তু বৃষ্টি যদি থেমে যায়, আস্তে আস্তে পানি নেমে যাওয়ার, এটা যেহেতু একটা ঢল।
আশ্রয় কেন্দ্র খুলতে পারে, গরিব ধনী যে কেউ আশ্রয় কেন্দ্র যাইতে পারে, এতে এলাকার বদনাম হওয়ার কিছু নাই। কিন্তু অপপ্রচার কেউ না করার লাগি অনুরোধ করি আমি। বিশেষ করে 6 নম্বর ওয়ার্ডও সাত আটটা বা ছয়টা পরিবার পানিবন্দী, ঠিক আছে, হয়তো যারা হোক, চাইরটা হোক, ছয়টা হোক, এটা বাস্তবে প্রশাসক মহোদয় তার নিজস্ব মানুষ দিয়ে তদন্ত করে বা এটা স্যারের কাছে আমরা ছাড়ি দিই। আর আমাদের মূল সমস্যা হচ্ছে এখানে ত্রাণ বিষয় না, আমাদের মূল সমস্যা হচ্ছে আমরা প্রতি বছর পাহাড়ি ঢলে কুলাউড়াতে আমাদের 6, 7 এবং 9 নং ওয়ার্ডের পূর্বাঞ্চল নিয়ে গোগালি ছড়াতে পাহাড়ি একটা ছড়া আছে, এই ছড়াটা অতি বৃষ্টির কারণে পাহাড়ি ঢলে যে কোনো সময় সর্বোচ্চ আধা ঘন্টার ভিতরে ওভারফ্লো করিয়া পাঁচ সাত জায়গাত পানি পাড় ভাঙ্গিয়া পানি ভাসমান হয়, অইয়া এটা ওই যে এলাকার ধান নষ্ট করে, বাড়িঘর স্থায়ীভাবে বন্যা হয়ে যায়, মাস 1.5 মাস, 15 দিন, 1 মাস থাকে বা 1 সপ্তাহ থাকে। যার কারণে এটা আমরা ত্রাণের উদ্দেশ্যে না করি, আমরা ওটাও আমরা বিতর্কিত না নিয়ে আমাদের যে ইউএনও মহোদয়ের কাছে আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আমার ব্যক্তিগত রিকোয়েস্ট থাকবো এলাকাবাসীর পক্ষ থেকে যে আমরা এটা স্থায়ী একটা সমাধান, যেহেতু পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে স্যারে বিগত দিনও আইয়া তদন্ত করিয়া আশ্বাস দিয়েছেন যে পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে এটা একটা স্থায়ী সমাধান করিয়া দেবা। আমরার দাবি হইলো, এলাকাবাসীর প্রাণের দাবি হইলো কি যে পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে স্থায়ী একটা সমাধান, পাড় বান্ধিয়া ব্লক সিস্টেম করিয়া যদি দিয়া দেন, তাহলে প্রতি বছর সরকারের লক্ষ লক্ষ টাকা বাঁধ নির্মাণ ব্যয় হইতো না, এতে আমরা এলাকাবাসী উপকৃত হইমু, হাওরের ধানের জমি ক্ষতিগ্রস্ত হইতো না, ফসল তুলতে পারবো কৃষক ক্ষতিগ্রস্ত হইতো না। সেদিককে লক্ষ্য রেখে আমি আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়, আমাদের পৌরসভার দায়িত্বপ্রাপ্ত প্রশাসক, যিনি দায়িত্ব পাওয়ার পর থাকি আমরা যে বিগত যে 8.5-9 বছর অবহেলিত এই 6, 7 দুইটা ওয়ার্ড আছলাম, উন্নয়ন বঞ্চিত আছলাম, আমরা দেখতাম পারছি যে প্রায় বছরের কাছাকাছি ওই জায়গায় স্যারের দায়িত্ব পাওয়ার আমরা যে উন্নয়ন বঞ্চিত, আমরা কাভার করিয়া আনতে আছে, ধারাবাহিকভাবে উন্নয়ন 6 এবং 7 চলে। এটার লাগি আমরা এলাকাবাসীর পক্ষ থেকে স্যাররে আন্তরিকভাবে অভিনন্দন জানাই।
কালকে রাত্রে যে, কালকে দিন থেকে গুগালিছড়া যেটা আমরার মূল টার্গেট হইল যে গুগালিছড়া যেভাবে ভাঙ্গে, এই ভাঙ্গা যদি স্থায়ী সমাধান না হয়, কিন্তু দুই চার পাঁচ পরিবার পানিবন্দী হইছে, এটা হলো মূল বিষয় না। মূল বিষয়টা হইল যে গুগালিছড়া বান্ধার লাগিয়া আমরা কালকে থেকে এটা স্যারের লগে যোগাযোগ করছি। তাৎক্ষণিকভাবে আমরা ওই যে স্যাররে কইয়া দিছি, স্যার আশ্রয় কেন্দ্র ওটা খুলি দিলে হয়তো যারা বেশি পানির সমস্যা হইছে আইয়া ওরা আশ্রয় নিবা। আর আমরার দাবি হইল গিয়ে, যেহেতু 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরে কইছেন, আমি স্যাররে কাইল থেকে যোগাযোগ করি, আমরা আনিয়া পরিদর্শন করানির এটার মানে নয় যে আশ্রয় কেন্দ্র দেখানি। আমরা আইছি, আমরা যে স্থায়ী যেগুলা, এগুলা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে স্যারে যে কাজ কররা, আমরারে যাতে স্থায়ী একটা সমাধান দেয়, এই দাবি হইল গিয়া 6 নং ওয়ার্ডবাসীর পক্ষ থেকে।